যে নারী তিন জায়গায় গমন করবে তিন জায়গায় অবস্থান করবে তার কোন ইবাদত দরবারে কবুল হবে না বিশ্ব নী আলাইসাল্লাম স্বয়ং নিজে বলেছেন কোনো নারী যদি এই তিনটি তিনটি জায়গায় জায়গায় অবস্থান করে যদি সে যায় তাহলে তার কোন ইবাদত নফল কোরআন আর তসবি তাহলিল কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না তার কারণ হচ্ছে আমাদের নারীরা দেখবেন খুব নামাজ পড়ে খুব তাহাজ গুজার আমল একটু বেশি করে পুরুষদের তুলনায় অনেক বেশি আমাদের মা বোনেরা আমরা পুরুষেরা আমরা নফল রোজা খুব বেশি রাখতে পারি না আই আম এ বি আমরা সেই রোজা রাখতে পারি না এমন অনেক ফজিলত রোজা আমরা রাখতে পারি না কিন্তু মহিলারা ঠিকই রাখে এরা নফল নামাজ বেশি পড়ে এরা বেশি করে কিন্তু সামান্য কিছু ভুলের কারণে এদের ইবাদত কোনো পাকের দরবারে কবুল হয় না আমালুকা মিনাল খাসিরিন সমস্ত আল্লাহ পাক ধ্বংস করে দেয় এই জন্য ইসলামটাকে আগে আপনাদেরকে বুঝতে হবে প্রথম নাম্বার নারীদের খুব অভ্যাস মাজারে সেজদা করা নারীদের মনটা নরম তো অনেক পীর সাহেবেরা বোঝায় মাজার গিয়ে সিজদা করো তোমার বাবা তোমাকে এটা দিবে ওটা দিবে কে কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাবে সব ভুয়া কথা বিশ্বনবী বলেন লা তাত্তাখিজুল কুবুর কোন কবরকে তোমরা মসজিদ বানায়ো না পৃথিবীতে তাজিমান শেষদা বলতে কোন সাজদা নাই আপনি কবরে সিজদা দিবেন না আপনি যদি কবরে সিজদা দেন আমাদের মা বোনেরা সরল মনা মা বোনেরা এরা মাঝারে গিয়ে সেজতা প্রদান করে আর বিশ্বনবী বলছেন তোমার সমস্ত ইবাদত ধ্বংস হয়ে যাবে আল্লাহ বলছেন লাহ বাতুকা ওলা মিন আল মিনাল খাসিরিন তোমার জীবনের সমস্ত ইবাদত আল্লাহ বাক মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দিবে এজন্য এই ভুলটা আমরা কখনো করবো না দ্বিতীয় নাম্বার হচ্ছে রাস্তাঘাটে টিয়া পাখি দেখা যায় সে কাঠ বের করে ভাগ্য নির্ণয় করে এইগুলিতে যদি কেউ বিশ্বাস করে আমাদের মা বোনেরা বেশি এগুলি বিশ্বাস করে আমাদের মা বোনেরা যারা এই সমস্ত জায়গায় যায় তাদের সমস্ত আমল আল্লাহবাগ ধ্বংস করে দিবে প্রথম এরপরে তৃতীয় নাম্বার হচ্ছে গণকের কাছে যাওয়া গণকের কাছে গিয়ে হাত দেখায় আপনাদের এলাকায় আছে গণকের কাছে কি কী করে হাত দেখায় হাত দেখিয়ে ভাগ্য নির্ধারণ করে ওই গণককে থাপ্পড় দিয়ে বলবেন তুই যদি আমার ভাগ্য জানতি তাহলে এখন যে আমি তোকে থাপ্পড় দিলাম সেই কথা তুই আগে জানলি না কেন এই জন্য এগুলি সব ভুয়া জিনিস আপনাদের সরলমলা মানুষের হৃদয় নিয়ে তারা খেলে এই জন্য প্রিয় ভায়েরা আমার প্রিয় বোনেরা আমার গণকের কাছে যেই ব্যক্তি যায় বিশ্বনবী বলছেন তার চল্লিশ দিনের সমস্ত ইবাদত আল্লাহ বাঘ ধ্বংস করে দেয় চল্লিশ দিনের কোনো ইবাদত আল্লাহ বাক কবুল করে না এই জন্য প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বোনেরা আমার এই সমস্ত শিরিকই কাজ আমরা করব না সিরিকের গুণা হলো এমন গুনা আল্লাহ বলছেন সব গুণা মাফ করে দেয়া হবে নামাজ পড়োনাই মাফ হয়ে যাবে রোজার সেটা মাফ হয়ে যেতে পারে কিন্তু তুমি শিরিক করেছ ইন্নায়ক ফিরোক ফিরো মাধু কালি আল্লাহ পাক বলছেন শিরিকের গুণ আমি আল্লাপাক ক্ষমা করবো না যতক্ষণ না পর্যন্ত তুমি খাটি দিলে এই সমস্ত বিষয় থেকে বেরিয়ে তারপরে যতক্ষণ না পর্যন্ত তুমি তাও বা করো পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তাও দান করুক আমিন